এরপরে যদি আমরা আসি কি, এরপরে যদি আমরা আসি অনলাইন জাজের ইন্ট্রোডাকশন। ওকে, সো অনলাইন জাজটা কি? অনলাইন জাজ মেনলি হচ্ছে প্ল্যাটফর্ম যেগুলাতে আপনি কোডিং এর প্রবলেম সলভ করতে পারবেন, ঠিক আছে? সো অনলাইন জাজ যেগুলো হচ্ছে কোডিং এর প্রবলেম সলভ করতে পারবেন। তো আপনি কোড করা শিখছেন, ঠিক আছে, দুই আর দুই চার করা যোগ করা শিখছেন। সো আপনি যে কোডটা লিখলেন এই কোডটা সঠিক কিনা বা প্র্যাকটিস করার জন্য আপনাকে তো কোথাও হচ্ছে সেই প্রবলেমগুলো সলভ করে সাবমিট দিয়ে দেখা লাগবে যে হ্যাঁ আমার কোড ঠিক আছে। সো এইগুলাই হচ্ছে সেই প্ল্যাটফর্ম ওজি অনলাইন জাজ। যেমন আছে code forces, Beecrowd, CodeChef. So যারা বিগিনার আছেন তাদের জন্য beecrowd একদম প্রথমের দিক শুরু করা বেটার। তারপরে আছে CodeChef, code forces. Okay, so আমি আপনাদেরকে জাস্ট অনলাইন জাজগুলো যদি একটু ভিজিট করে দেখাই। সো আপনাদের বললাম beecrowd, ঠিক আছে, এই যে beecrowd আসবেন, যারা একদম নতুন তারা এখান থেকে সাইন আপ করে নেবেন, ঠিক আছে? যারা নতুন তারা ইমেল, পাসওয়ার্ড টাসওয়ার্ড যেগুলো চাই সেগুলো দিয়ে একটু সাইন আপ করে নেবেন। ওকে, আমার অ্যাকাউন্ট যেহেতু খোলা আছে আমি লগ ইন করে নিই। আপনারা চাইলে নতুনভাবে সাইন আপ করার সময় আপনারা এই যে গুগল, লিঙ্কডইন, ফেসবুক বা গিটহাব এগুলো দিয়েও সাইন আপ করে নিতে পারেন, ঠিক আছে? সো গুগল দিয়ে যারা চান গুগল দিয়ে করে নেবেন, সহজে হয়ে যাবে সাইন আপ। আমার যেহেতু অ্যাকাউন্ট খোলা আছে আমি জাস্ট লগ ইন করি, ঠিক আছে? এখন যদি আপনাদেরকে আমি দেখাই যে কিভাবে প্রবলেমগুলো আপনারা খুঁজে পাবেন। সো beecrowd আসবেন, এসে প্র্যাকটিস করার জন্য, যেহেতু আপনি বিগিনার, একদম বিগিনার প্রবলেম সলভ করবেন। সো এখানে যাবেন, প্রবলেম সেকশন এখানে যাবেন। ওকে, এখানে গিয়ে দেখবেন এই যে সেকশন ক্যাটাগরি ওয়াইজ ভাগ করা। সো বিগিনার লেভেলে যাবেন, এখানে সুন্দর করে হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করা থেকে যোগ বিয়োগ সবকিছু প্রবলেম একটা একটা করে দেওয়া আছে। তো আপনি যাবেন এখানে গিয়ে দেখবেন হ্যালো ওয়ার্ল্ডে আপনি এখানে আসলেন। নেক্সট প্রবলেম এ ঢোকার পরে আপনি কি করবেন, এখানে যদি যান প্রবলেমে ঢুকলেন, প্রবলেমে দেয়া থাকে কি কি, ডেসক্রিপশন দেয়া থাকে, ইনপুট আউটপুট দেয়া থাকে, কনস্ট্যান্ট দেয়া থাকে, এক্সাম্পল দেয়া থাকে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আপনার ডেসক্রিপশন, এটা হচ্ছে ইনপুট আউটপুট, ঠিক আছে, এটা হচ্ছে input output sample. Okay, so ultimately আপনি সুন্দরভাবে এই জিনিসগুলো আমাদের পড়া লাগবে, ঠিক আছে? আমরা কি করব, আমরা প্রথমে understand the input and require output, ঠিক আছে? সো আমরা ভালোভাবে পড়বো, দিয়ে দেখবো যে আমাদের কি ইনপুট নিতে হবে, কোন জিনিসটা ইনপুট নিতে হবে আর কি আউটপুট দিতে হবে, সেটা অবশ্যই আমরা চেক করব। তারপরে হচ্ছে কনস্ট্যান্টস চেক করব, ঠিক আছে, ভ্যালুগুলো কত বড় হতে পারে না হতে পারে এগুলো। তারপরে আমরা স্যাম্পল ইনপুট আউটপুট এটা দেখবো, ঠিক আছে? যেহেতু এটা হচ্ছে প্রিন্ট এফ করতে বলছে জাস্ট, তো এখানে ভ্যালু ট্যালু দেওয়া নাই, ঠিক আছে? তো আমরা ডেসক্রিপশন যদি পড়ি, কিভাবে আপনি একটা প্রবলেম রিড করবেন দিয়ে সলভ করবেন। তো ফার্স্টলি আপনি আসলেন, এসে আপনাকে ডিসক্রিপশনটা বা প্রবলেম স্টেটমেন্ট, এটাকে বলা হয় প্রবলেম স্টেটমেন্ট, ঠিক আছে, প্রবলেমে কি বলছে সেটা। সো আপনি যদি পড়েন এখানে, welcome to Beecrowd, your first program in any programming language is usually hello world, ঠিক আছে, মানে হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করা দিয়ে আমরা শুরু করি। In this first problem all of you have to do this is Print this message on the screen, ঠিক আছে? অর্থাৎ আপনাকে এই মেসেজটা প্রিন্ট করা লাগবে, হ্যালো ওয়ার্ল্ড। ওকে, এই যে হ্যালো ওয়ার্ল্ডটা প্রিন্ট করা লাগবে জাস্ট। ওকে, সো এখানে বলছে কি ইনপুট, ইনপুট সেকশন বলছে this problem has no input, অর্থাৎ কোনো কিছু ইনপুট নেওয়া লাগবে না, জাস্ট আউটপুট দিতে হবে আপনাকে। সো আউটপুটে বলছে কি you must print the message hello world. Okay, আপনাকে হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করতে হবে, ঠিক আছে? দেন বলছে and the and then the end line as shown below. Okay, অর্থাৎ একটা ইনলাইন দেওয়াই লাগবে আপনাকে। ইনলাইন মানে কি নিউ লাইন দেওয়া লাগবে। সো আমি যদি এখানে কোডটা আমরা করি সি প্লাস প্লাস দিয়ে, তাহলে কি হতো, জাস্ট আমাকে বলছে কোনো ইনপুট আউটপুট না, জাস্ট আমি সরি কোনো ইনপুট নেই, জাস্ট আউটপুট দিব। ওকে, সো আমি জাস্ট কি করব, cout hello world. Okay, তারপর আমাকে কি বলেছে, অবশ্যই একটা নিউ লাইন, আপনি যদি নিউ লাইন না দিয়ে এখানে রেখে দেন তাহলে কিন্তু কোডটা ভুল যাবে, ঠিক আছে? সো আপনাকে বলেছে অবশ্যই একটা নিউ লাইন দিতে হবে। সো এগুলো আপনাকে ভালো করে পড়ে খেয়াল রাখতে হবে। সো আমি একটা নিউ লাইন দিলাম, ইন লাইন। ওকে, ঠিক আছে, আমি চাইলে এখানে রিটার্ন জিরো দিতে পারি, দেওয়াটাই বেটার, আমরা রিটার্ন জিরো দিলাম। ওকে, ঠিক আছে, এটা আমাদের দরকার নেই, আমরা সরাই দিচ্ছি, সমস্যা নেই। ওকে, এবার যদি আমি এখানে সাবমিট দিই, ঠিক আছে, Beecrowd যদি আমি সাবমিট দিতে আসি, সো আপনাকে সাবমিট দেওয়ার আগে এখানে সাবমিট দিতে হয়, ঠিক আছে? অবশ্যই একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে, ঠিক আছে? যারা সি দিয়ে করেন বা সি প্লাস প্লাস দিয়ে করেন, সি দিয়ে করলে আপনি সি নাইন নাইন করতে পারেন, হ্যাঁ, বা আপনি যদি সি প্লাস প্লাস দিয়ে করেন, এখানে সি প্লাস প্লাস টোয়েন্টি দেওয়া আছে। সো আমি বলবো যে সি বা সি প্লাস প্লাস যেটা দিয়েই করেন, যেই যা দিয়ে করেন, আপনারা C plus plus twenty select করবেন, ঠিক আছে? দেন আপনি ওইখানে যেই কোডটা করছেন সেটা এনে এখানে পেস্ট করে দিবেন, দিয়ে দেখেন এখানে পেস্ট দিয়ে এখানে আপনি সাবমিট দেন। বাট দেখেন এখানে বলেছে কি হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করতে হবে জাস্ট, ঠিক আছে? আমি কিন্তু হ্যালো ওয়ার্ল্ডই লিখছি, বাট দেখেন এখানে হ্যালো ওয়ার্ল্ডের এইচ বড় হাতের, ডাব্লু বড় হাতের, আমি দেখেন কি দিয়েছি, এইচ দিয়েছি বড় হাতের, ডাব্লু ছোট হাতের। ওকে, সেখানে কিন্তু ডাব্লু বড় হাতের দেওয়া লাগবে। তারপরে দেখেন লাস্টে একটা এক্সক্লোমেটরি চিহ্ন দেওয়া আছে, ঠিক আছে, ওটা কিন্তু আমি এখনো দেই নাই, সো আমাকে ওটাও দেওয়া লাগবে। যা চেয়েছে একদম সেম টু সেম, আপনাকে এক্সট্রা কোনো কিছু নেওয়া দেওয়া যাবে, আউটপুট করা যাবে না, ঠিক আছে? দিয়ে জাস্ট আপনি সাবমিট দিবেন। যদি আপনার কোডটা পুরোপুরি ঠিক থাকে তাহলে অ্যাকসেপ্ট দেখাবে, তাছাড়া যেই ধরনের এরর হবে সেটা দেখাবে আপনাকে, ঠিক আছে? তো দেখি আমাদেরটাই অ্যাকসেপ্ট হচ্ছে, এই তো আমাদের কোড অ্যাকসেপ্ট হয়েছে, ঠিক আছে? এটা গেল আমাদের Beecrowd। দেন যদি আমরা আসি Beecrowd বাদে আমাদের যদি বলি আমি কোড শেপ, ঠিক আছে, কোড শেপ বলে আর একটা যেই অনলাইন জাস্ট আছে সেটাই যদি আমি যাই, এই যে code shape dot com. Okay, তো আপনি কোড শেপে আসে নিজের জন্য একটা আবার অ্যাকাউন্ট খোলা লাগবে যদি আপনার কাছে অ্যাকাউন্ট না থাকে, ঠিক আছে? আপনারা চাইলে জিমেল দিয়ে খুলে নিতে পারেন।